করার জন্যে এদিকে আমি তরকারিটা গরম করে নিলাম, পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি। আমার ছেলে গাজর ক্যাপসিকাম এসব কিছুই খেতে চায় না, তো সিম্পলের মধ্যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করে দেবো সিম্পলের মধ্যে। কাটা হয়ে গেলে এবার আলুটা কাটবো সিম্পলের মধ্যে। তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো, তো আলুটা দিয়ে একটু নুন আর পাস্তার মশলা, পাস্তার মশলা দেবো, দিলেই কমপ্লিট পাস্তা। এই যে জল ঝরিয়ে রেখে দিয়েছি পাস্তাটা, দেখো পাস্তাটা দিয়ে দিলাম, মশলাটা একটু দেবো। এটা পাস্তাটা হয়ে গেছে, চলো আমার ছেলেকে গিয়ে দিই। পাস্তাটা কেমন লাগলো বলো, সিম্পলের মধ্যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই গরমে ভাবলাম একটু আজকে জুসই খাই সন্ধ্যাবেলা। খাবার ছিঁড়ে দেখেছো, দেখো এইটুকুনি পাস্তা, তাও বেছে বেছে ডালগুলো ফেলে গেছে, পাস্তাগুলো খেয়ে নিয়েছে। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো আমি একটু জুস খেয়ে নিই। এই গরমে না ঠান্ডা জিনিসটাই বেশি ভালো লাগছে, যা গরম ফেলেছে না গায়ের পুরো একেবারে এনার্জি পুরো নিংড়ে নিয়ে নিচ্ছে সূর্য মামা, তাই না? কার কেমন গরমে কেমন আছো জানিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।